দাদা, তাজা পোকা আছে?
হুম দাদা, ভালো তাজা পোকা আছে।
তাহলে দেও তো তাজা দেখে এক তোলা।
শীতনিদ্রায় যাওয়ার আগে একটু বেশি বেশি নিয়ে যাও ভাই। এবার শুনেছি শীত নাকি বেশি পড়বে।
হ্যাঁ, তা ঠিক বলেছ। দেও তাহলে এক কেজি।
এই নাও।
দাদা, এই পোকার মধ্যে কি ভিটামিন বেশি? শীতের জন্য ভালো তো?
আরে ভাই, ভিটামিনের কি কথা বলো, এই পোকা খেলে একটানা তিন মাস নাক ডেকে ঘুমাবে, কেউ ডাকলেও উঠবে না।
ও, তাহলে এক দেড় কেজি দাও, এমনিতেই ঘুমের ঘাটতি পুষিয়ে নিতে হবে।
দাদা, এই পোকার দামে এত চাপ কেন? এখন তো অফ সিজন চলছে।
আরে ভাই, এটা সিজনাল অফার, শীত আসছে বলে মজুদ কম, তাড়াতাড়ি কিনে নাও।
তাহলে এক প্যাকেট দাও।
দাদা, প্যাকেটের ভিতর ছোট পোকা দিচ্ছ কেন? বড়গুলো কই?
আরে ভাই, বড় পোকা তো ভিআইপি কাস্টমারের জন্য, তুমি তো আজই প্রথম এলে।
আচ্ছা দাদা, পরের বার ভিআইপি হবে তো?
বেশি কিনলে ভিআইপি হওয়া নিশ্চিত।
আরে দাদা, কোনো ডিসকাউন্ট নেই যে? শীত আসছে না, বাজেটেও ঠান্ডা লেগে গেছে যে।
ডিসকাউন্ট? ব্যাঙের রাজ্যে শীতকালে কেউ ডিসকাউন্ট চায় না ভাই।
আচ্ছা ঠিক আছে, এক কেজি দাওনি বাবু, তবে পোকাগুলো একটু হাসি মুখের দিতে হবে।
আরে ভাই, পোকা খেতে নিবেন না হাসি দেখে আদর করতে নিবেন?
Our hearts beat to the city streets. We began to feel.